Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
সরকারি ত্রিপল খোলা বাজারে দেদার বিক্রির অভিযোগ, উদ্বাস্তু পরিবারের মাথা গোঁজার ঠাঁই নিয়েও দুর্নীতির কারবার। তৃণমূলের দিকে অভিযোগের আঙুল। Malda য় মানিকচকে মথুরাপুর হাটে প্রকাশ্যে বিক্রি হচ্ছে সরকারি ত্রিপল। অভিযোগ, 700 থেকে 800 টাকায় সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে 500-রও বেশি দোকানে।
এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার এই ত্রিপালটা এখানে বিক্রি হচ্ছে। এদেরকে জিজ্ঞেস করলাম চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি। কিন্তু যেখান থেকে আসলে সরকারের ত্রিপাল, সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দিয়ে দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে, এটাই প্রতিবাদ।
আপনার বাড়ি কোথায়? ওখানে কোথায়? ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আছে, লোক দিয়ে যায়, একটা দুটা পাই, আমার কাছে ছিল না, একটা দেখলাম কিনা ওটাই ছিল না, না আমার কাছে
দিয়ে যায় লোক। একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে? আপনার কাছে কটা ছিল?
একটাই ছিল, একটা।
তো কে দিয়ে গেছিল এটা?
লোকটা ছিল না, আর জিনিসটা
না না, এক বস্তা ছিল, ওদের লোক নিয়ে পালিয়েছে। লোক নিয়ে পালিয়েছে।
কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে।
ত্রিপল দিল কে? যে ত্রিপল খোলা বাজারে বিক্রি হওয়ার কথাই নয়, সেখানে বিক্রি হচ্ছে কি করে? শুভতোষের কাছ থেকে আমরা উত্তর খোঁজার চেষ্টা করি। শুভতোষ।
হ্যাঁ দেখো, অভিযোগ উঠছে মথুরাপুরের এই গ্রামে এই হাটে খোলা বাজারে প্রকাশ্য দিবালোকে এভাবে বিক্রি হচ্ছিল। এবং তোমাকে বলি যে যা বিক্রি হচ্ছে শয়ে শয়ে, মানে এক একটা দোকানে তো প্রায় 500-র বেশি ত্রিপল রয়েছে। ফলে এত পরিমাণ ত্রিপল এলো কোথা থেকে, এটা একটা বড় প্রশ্ন। অভিযোগ উঠছে যে এই সমস্ত ত্রিপল স্থানীয় যে ব্লক প্রশাসন রয়েছে সেই ব্লক প্রশাসনের মদতেই লোকাল তৃণমূল নেতা, পঞ্চায়েতের সদস্য তারা এই ত্রিপলকে গোপনে এনে তারা ওই খোলা বাজারে বিক্রেতাদের কাছে বিক্রি করে এবং সেখানে একটা মোটা টাকা পায়। এবং সবকিছু মিলিয়ে এই বিষয়টা কিন্তু মথুরাপুরে নতুন নয়। এর আগেও মথুরাপুরের হাটে এইভাবে একই রকম এই বিশ্ব বাংলা লোগো লাগানো সরকারি ত্রিপল বিক্রি হয়েছে এবং সেই নিয়ে মানে অভিযোগ, বিস্তর অভিযোগ ওঠে, বিক্ষোভ দেখায়। কিন্তু কোনো সেভাবে যে পদক্ষেপ।
বেশ, বুঝতে পারছি, নজর থাকবে শুভতোষ, ধন্যবাদ।
সর্বত্রই পশ্চিমবাংলায় আগুনে বিধ্বংসী লোকেরা ত্রিপাল পাচ্ছে না, অথবা দেদার হাটে ত্রিপাল বিক্রি হচ্ছে, সরকারি ত্রিপল, যেটা প্রশাসন নির্বিকার, সব জেনেও মনে হয় অন্ধকারে আছে। অর্থাৎ তাদের মদতেই তোলাবাল দুর্নীতিবাজের যে নেতারা আজকে শনিবার হাটে ত্রিপাল বেরিয়ে গেছে। অদ্ভুত ব্যাপার।
কেন অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল পরিচালিত, তাহলে এই সরকারি লুট করার দায়িত্ব কার? ফলে একদিকে যেমন ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, ঠিক তেমনি আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য শিরিষ মণ্ডল অভিযোগ করেছেন থানায়, এবং প্রশাসনের উচিত প্রয়োজনীয় তদন্ত করে যারা যুক্ত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া।
কে নিয়ে গেছিল, কারা নিয়ে গেছিল, কে দিয়েছিল, কোনো ষড়যন্ত্র হতে পারে। বলে পুলিশ ম্যাটারটা হাতে নিয়েছে, বিডিও সাহেব আছেন, প্রয়োজন পড়লে আমরা ডিএম সাহেবকেও বলবো, ওটা তদন্ত হবে। তদন্ত যদি সত্যি কেউ দোষী থাকে তাহলে আইনত যে ব্যবস্থা গ্রহণ করা আছে সেটা করবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.